নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি অনেকদিন বাদে নতুন একটা কাজের খবর নিয়ে আপনাদের সামনে। হ্যাঁ, এটা একদমই নতুন খবর, নতুন কাজ থাকছে আপনাদের। এই ভিডিওতে সম্পূর্ণ বলবো, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবে, কন্টিনিউ দেখার পরে কল করবে, নচেত কেউ কল করবেন না। আর আমাদের কলিং টাইমটা ভালো করে শুনে নাও, তোমরা তো ভিডিওটা পুরো দেখছো না, শুধু নম্বরটা তুলে নিয়ে কল করছো। ভিডিওর সবার প্রথমে আমি কলিং টাইমটা বলে দিই প্রত্যেকটা ভিডিওতে। সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কল করবে, আবার বিকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত এর মধ্যে কল করবে। দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত প্লিজ কেউ কল করবে না। এখনও যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হতে পারছো না, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটাকে চেক করুন। যারা ডেসক্রিপশানটাকেও বুঝতে পারছো না, আমার যে ভিডিওর টাইটেলটা রয়েছে টাইটেলের টাচ করুন, দেখুন অনেকগুলো লিঙ্ক আসছে, সেখানে গিয়ে পাঁচ নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হয়ে থাকুন। এক থেকে চার পর্যন্ত জয়েন হতে পারবে না, ফুল হয়ে গেছে, পাঁচ নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে। এবং আমাদের ফিডব্যাক ভিডিওগুলো দেখতে হলে ফেসবুক পেজে আপনাদের যেতে হবে, কিংবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। আপনিও যদি আমাদের চ্যানেলে হাত ধরে এসে কোনো কাজ করেন, আপনার ফিডব্যাকটা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলে পাবলিশড হবে। আর যারা ফিডব্যাক ভিডিও দিতে পারবে সেই ধরনের ক্যান্ডিডেট আমাদের কাছে আসবেন, নচেত আসার প্রয়োজন নাই। আপনারা এসে না স্যার না দাদা ভিডিও দিতে পারবো না, আপনারা কিন্তু আসছেন অন্যজনের ফিডব্যাকটা দেখে। তাই যারা ফিডব্যাক দিতে পারবে তারাই একমাত্র আসবে, নচেত আসার প্রয়োজন নাই। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে Kolkata jobs new এবং jobs now Kolkata. এই দুটো চ্যানেলকে একশো পার্সেন্ট নয়, দু হাজার পার্সেন্ট ভরসা করতে পারেন। জেনুইন জব পাবে, প্রতারণার শিকার এখান থেকে হবেন না আপনারা। তার ফিডব্যাকটা দেখতে হলে একটু কষ্ট করে আমার ফেসবুক পেজে গিয়ে দেখতে হবে, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে লিঙ্ক। ছোটো করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে কিন্তু ফিরে আসছি আজকের কাজের ডিটেলস নিয়ে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকের যে কাজটা নিয়ে আলোচনা করবো, অ্যাভালন কোম্পানি। অ্যাভালন কোম্পানিতে আপনাদের কাজ থাকবে চেন্নাই লোকেশনে। চেন্নাই লোকেশনে অ্যাভালন কোম্পানিতে, এটা হচ্ছে একটা টেকনোলজি কোম্পানি। এখানে আপনাদের কাজ হবে কিন্তু হালকা কাজ থাকবে, আপনাদের কিন্তু হালকা কাজ থাকবে। কি থাকবে আমি বলে দিচ্ছি সমস্ত কিছু। ফুল এসি প্ল্যান্টে কাজ হবে। যারা চেন্নাইতে গিয়ে খুব গরমে কাজ করতে হচ্ছে, এই কাজটা আপনাদের জন্য পারফেক্ট কাজ থাকবে, যেহেতু চেন্নাই লোকেশনটা গরম লোকেশন। আপনাদের অ্যাভালন কোম্পানিতে ফুল এসি প্ল্যান্টের মধ্যে কাজ হবে এবং এখানে ক্যান্টিন ফেসিলিটি রয়েছে। ক্যান্টিনটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পাবে। অ্যাভালন কোম্পানি টেকনোলজি কোম্পানি আমি বলে দিচ্ছি, প্রাইভেট লিমিটেড, চেন্নাই তাম্বারম লোকেশনে আপনাদের কাজ হবে। কাজটা কি থাকবে আপনাদের? কাজ থাকবে আপনাদের এসোলাইট অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান এই সমস্ত কাজ থাকবে। এখানে কিন্তু ফ্রেশার ছেলে অ্যাপ্লাই করতে পারবে, আর যারা টেকনিশিয়ান করে বাড়িতে বসে রয়েছে তারাও এখানে কাজটা করতে পারবে। মানে ফ্রেশার, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু নেওয়া হবে এখানে। কাজ কি থাকবে? কাজ একেবারে হালকা নয়, একেবারে ভারী নয়, মিডিয়াম একটা কাজ থাকবে আপনাদের। ওয়্যার কাটিং, শিফটিং, কাউন্টিং এই ধরনের কাজ থাকবে। এর জেডি মেসেজটা আমি গ্রুপ পোস্ট করে দেবো ভিডিওটা পাবলিশড হবার আট থেকে বারো ঘন্টার মধ্যে। ওখানে জেডি মেসেজটাও দেখে নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে। এখানে কোয়ালিফিকেশান কী লাগছে? মিনিমাম মাধ্যমিক পাস, যাদের নাইন পাস হয়ে আছে কিংবা মাধ্যমিক করতে পারোনি, নাইন পাস হলেও করানো হবে, কিন্তু বায়োডাটা আপনাদের বানাতে হবে মাধ্যমিক পাসের। এখানে মিনিমাম মাধ্যমিক পাস থেকে নিযুক্ত করা হচ্ছে এই অ্যাভালন কোম্পানিতে। এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, কোনো মেল কোনো ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এখানে বয়স সীমাটা ভালো করে শুনে নাও, আঠেরো থেকে আটত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলে আপনি এখানে কাজটা করতে পারবে, না হলে করতে পারবে না। আপনাদের বেতন কত থাকবে? বেতন ছাব্বিশ দিন ডিউটিতে, আট ঘন্টা ডিউটিতে ছাব্বিশ দিনে আপনাদের নিট হ্যান্ড স্যালারি থাকবে চোদ্দো হাজার তিনশো টাকা। আর পার ডে, ভালো করে শুনবেন, পার ডে চার ঘন্টা করে ওটি পাবে। ওটি আপনাদের সত্তর টাকা করে ওটি থাকছে। এখানে কিন্তু rotational wise duty, rotational wise duty হবে। আর এইখানে আট ঘন্টা ডিউটিতে টেক হোম কত পাচ্ছ? চোদ্দো হাজার তিনশো টাকা। আর চার ঘন্টা করে ওটি থাকবে, এইখানে সত্তর টাকা ওটি পার আওয়ার্স। এখানে কিন্তু ইনকাম পার মান্থ ছাব্বিশ থেকে সাতাশটা ডিউটি করলে এই বারো ঘন্টা করে, তাহলে কিন্তু কুড়ি থেকে বাইশ হাজার টাকা ইনকাম করার সোর্স রয়েছে। আর যারা টেকনিশিয়ান করে বাড়িতে বসে আছো তাদের জন্য এই কাজটা একদমই পারফেক্ট জব থাকছে, খুব ভালো। এটা কিন্তু একেবারে হালকা নয়, একেবারে ভারী নয়, মিডিয়াম একটা কাজ, হার্ড ওয়ার্কিং হবে না, এখানে করতে পারবে কাজটা। এখানে আমি বলে দিই এখানে কোম্পানি থেকে কী কী প্রোভাইড করছে। এখানে কোম্পানি থেকে ফার্স্টেই বলে দিয়েছি ক্যান্টিন ফ্যাসিলিটি রয়েছে, ক্যান্টিন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পাবে। আর শুজ এবং ইউনিফর্ম কোম্পানি প্রোভাইড করবে, রুমটাও আপনাদের কোম্পানি প্রোভাইড করবে। আপনাদের এখন থেকে গিয়ে কোনো টাকা খরচ করে রুমে থাকা কিংবা খাওয়া কিছুই লাগছে না, কোম্পানি প্রোভাইড করছে। এখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে আপনাদের? আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো আর মাস্ট বায়োডাটা আপনাদের নিয়ে যেতে হবে। নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, বাড়ির কারুর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে গেলে হবে না, নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে যেতে হবে। বয়সটা ভালো করে শুনে নিন আরেকবার, আঠেরো থেকে আটত্রিশের মধ্যে হতে হবে, আটত্রিশ প্লাস হলেও হবে না, আটত্রিশ বছর এক মাস হলেও হবে না। ভালো করে শুনে নিন। নেওয়ার পরে যদি মনে হয় এই কাজটা আপনার জন্য পারফেক্ট থাকছে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে নামটা নথিভুক্ত করবে। এখানে কবে পাঠানো হচ্ছে আপনাদের চেন্নাই লোকেশনে এই অ্যাভালন কোম্পানিতে পাঠানো হবে বন্ধুরা পনেরো তারিখ, পনেরোই ডিসেম্বর। পনেরো তারিখে আপনাদের হাওড়া স্টেশন থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশের ট্রেন, তুলে দেওয়া হবে। ওখানে আমাদের চেন্নাইতে কোম্পানির লোক থাকবে, আপনাদেরকে গাইড করবে। আর আমি অন স্পট দাঁড়িয়ে থেকে হাওড়া স্টেশনে ট্রেনে তুলে দেবো। এখানে আমি ট্রেনে তুলে দেবো, ওখান থেকে গাইড করার জন্য কোম্পানির লোক অবশ্যই থাকবে। এখানে কিন্তু বেশিটা ভ্যাকেন্সি নেই, মাত্র আটখানা ভ্যাকেন্সি রয়েছে। যদি কেউ করতে চাও অবশ্যই নামটা নথিভুক্ত করবে। এখানে কিন্তু আমাদের সামান্য একটা পারিশ্রমিক রয়েছে, দুশো টাকা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে। আর আটশো টাকা আমি যখন অনস্পট দাঁড়িয়ে থেকে টেনে তুল তুলে দেবো তখন কিন্তু আটশো টাকা করে আপনাদের দিতে লাগবে। ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। Thanks for watching.